আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব ফেসবুকের বর্তমান পেমেন্ট নিয়ে। তো দেখুন, এখানে আমার যে গ্রুপটা, তো এটা হচ্ছে আমার ফেসবুকের একটা গ্রুপ। তো এখানে সবাই আর কি পোস্ট করে, যার যে যে ধরনের সমস্যা আছে ওই অনুযায়ী হচ্ছে কি আপডেটটা দেওয়ার চেষ্টা করি। যদি আপনাদের পোস্টগুলো দেখার মাধ্যমে ভিডিও আকার আর কি সব কিছু শেয়ার করা হয়। এখানে সবসময় আর কি মেসেজের রিপ্লাই দেওয়া হয় না বা একাধ ধারা ব্যাপার পসিবল হয়ে থাকে না। তো মেন টপিকটা হচ্ছে ফেসবুক যে আমাদের পেমেন্ট করবে, তো এই পেমেন্টটা কবে করবে, কখন করবে। এই মাসে ফেসবুক আমাদের ঢিলেভাবে পেমেন্ট করতেছে। কাউকে দেখা যাচ্ছে যে পেমেন্ট দুদিন আগে করে দিচ্ছে, কাউকে এখন পর্যন্ত করে নাই। তো এই বিষয় নিয়ে সবসময় আমি কিন্তু আমাদের যে পেজ আছে এই পেজটাতে আমি সবসময় আপনাদের আপডেট দিয়ে থাকি। এই যে দেখতে পারবেন দুই ঘন্টা আগে পোস্ট করেছি, এক ভাই হচ্ছে পেমেন্ট পাইছে, এই দেখতে পারবেন সে বলে দিছে। তো এটা আমি আমার যে মেইন চ্যানেল আছে ইউটিউব চ্যানেল, সেখানে গিয়ে আপনাদের আমি দেখাই দেই একদম প্রপারলি ভাবে। এই যে হচ্ছে নোটিফিকেশন, একটু নিচের দিকে যদি আসি তাহলে এখান থেকে টোটাল আপনাদের দেখালে আপনারা বুঝতে পারবেন। এই যে এই যে হচ্ছে এই নোটিফিকেশনে যদি আমি ক্লিক করে রাখি, এই যে দেখতে পারবেন বলছে অসংখ্য ধন্যবাদ ভাই। হ্যাঁ, তো এই যে সে যে পেমেন্টটা পাইছে, মেবি হচ্ছে একটু নিচে যাই, তো এখানে দেখতে পারবেন অনেকগুলো নোটিফিকেশন আছে, একই ব্যক্তি মানে কয়েকবার পেমেন্ট করছে, কয়েকবার কমেন্ট করছে। তো আমি হচ্ছে এটার পর একটা ক্লিক করলাম। এই যে দেখুন তিনি খুব সুন্দরভাবে কিন্তু আমাদের বলে দিয়েছে যে ভাই সঠিক, আপনি সঠিক বলেছেন, এইমাত্র পেমেন্ট দিয়েছে। এই যে এই ভাইটা দেখেন সাত ঘন্টা আগে হচ্ছে আমাকে কি করেছিল, কমেন্ট করেছিল। তো বুঝতে পারছেন? আর আমি হচ্ছে কি ফেসবুকে পোস্ট করছি দুই ঘন্টা আগে। তো এইভাবে আস্তে আস্তে সবাইকে পেমেন্ট করবে ভাই, জাস্ট আপনার শুধু একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। এই যে এখানে এই ভাইয়াটার কমেন্ট দেখেন, ফেল্ড হওয়ার সাথে সাথে পে আউট আপডেট করছিলাম, ভাবছিলাম আর পেমেন্টটা পাবো না, আপনাদের দোয়া আজকে পেইড হয়েছে। তো বুঝতে পারছেন ফেসবুক যেটা ফেইল্ড করে দিয়েছিল যে দিবে না, এরকম একটা ভাব আর কি বলছিল। তো আমি তো জানি ওটা দিয়ে দিবে। তো আমি কিন্তু এখানে বলছিলাম যে আসলে যেহেতু আপনি ব্যাংক পরিবর্তন করছেন সেহেতু একটু রিস্কই থাকে। তো তারপরে কিন্তু দেখেন ফেসবুক কিন্তু এটা দিয়া দিছে, এই ভাইকে দিয়া দিছে। এখন যারা পান নাই, আমি আবার বলতেছি ভাই ধৈর্য ধরেন, ধৈর্য আপনাকে ধরতে হবে, পেমেন্ট পাবেন দুদিন আগে বা পরে। আর যখন অ্যাভেলেবেল মানে সবাই পেমেন্ট পাওয়া শুরু করবে তখন আমি আপনাদের একটা ভিডিও দিয়ে বলে দেওয়ার চেষ্টা করবো। আর ভিডিওটা যারা দেখতেছেন, আপনি পেমেন্ট পাইলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও শেয়ার করা, যদি মনে হয় ইনফরমেটিভ কিছু জানতে পেরেছেন, মানে আপনি একটু সান্ত্বনা পেয়েছেন, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন এই রিলেটেড ভিডিওগুলো আপডেট সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।